আসসালামু আলাইকুম ব্রন কেমন আছেন সবাই আশা করি সকলে ভালো আছেন তো নতুন যে সাইডটা দিয়েছি মিকফিন বিআইভি এটাতে আপনারা কীভাবে ফেক রেফার করবেন ওইটা দেখাবো তো সম্পূর্ণ ভিডিওটা মনে সহকারে দেখেন এই জায়গায় দেখেন একটা রেফারে দিতেছে একশো উনত্রিশ টাকা বাবা যায় কোনো সাইড এরকম দিবে না তো সম্পূর্ণ বয়সটা মানুষ ঠিক বলি সম্পূর্ণ বয়সটা তো সম্পূর্ণ ভিডিওটা মনে হচ্ছে সহকারে দেখেন দেখলেই বুঝতে পারবেন কিভাবে ফ্যাকিং বেট করবেন কিভাবে উইড্রো করবেন সকল কিছু ঠিক আছে মনে হচ্ছে সহকারে না দেখলে কিন্তু বুঝবেন না প্রথমত সাইন আপ লিঙ্কে ক্লিক করে একটা অ্যাকাউন্ট রেজিস্টার করে নিতে হবে আমাদের যেটা মেন অ্যাকাউন্ট ওইটা ঠিক আছে তো এই জায়গায় রেজিস্টার নাওতে ক্লিক করবেন ক্লিক করার পর এই জায়গায় একটা নাম্বার দিয়ে দিবেন তো আমি এটা নাম্বার দিয়ে দিই আপনারা নাম্বার বা জিমেল দিতে পারেন যে কোনো কিছু তো আমি টান্দাজি যেটা নাম্বার দিয়ে আপনাদের রেজিস্টার করে দেখাই হুম তো একটা পাসওয়ার্ড দিয়ে দিই দুইটাতে সেম পাসওয়ার্ড দিবেন আর যেটা আপনাদের মেন অ্যাকাউন্ট অবশ্যই নাম্বার আর পাসওয়ার্ড মুখস্থ রাখবেন মানে মনে রাখবেন যদি বলে যান তাহলে আইডি রিকভার করা আর পসিবল না তো অবশ্যই এগুলোরে মনে রাখবেন ঠিক আছে তারপরে এরকম একটা নাম্বার দুইটা পাসওয়ার্ড দেওয়ার পর এই যে ভেরিফাই ক্লিক করে দিবেন ভেরিফাই বলতে আপনি কি মানুষ কিনে এটা যাচাই করবে আর কি তারপরে রেজিস্টার নাওতে ক্লিক করবেন ক্লিক করার পর দেখেন রেজিস্টার সাকসেসফুল তো রেজিস্টার হওয়ার পর পরই আমাদেরকে কত টাকা বোনাস দিল এটা দেখি দেখেন বারো দশমিক আটানব্বই পয়সা আমাদের বোনাস দিয়া দিছে ঠিক আছে আর অনেকেরই একটা সমস্যা হয় সমস্যাটা হইতেছে তাদের অ্যাকাউন্টটা লগ ইন করার পর মিনিমাইজ করে দিলে আবারও লগ ইন দিলে এটা কান্ট্রিটা চেঞ্জ হয়ে যায় তো কান্ট্রিটা কিভাবে ঠিক করবেন ওইটার জন্য দেখেন এই জায়গায় যে একটা মানে পৃথিবীর মতো একটা ই আছে মানচিত্রের মতো এটাতে ক্লিক করবেন ক্লিক করার পর আপনাদের কান্ট্রি যদি ইন্ডিয়া হয়ে যায় তারপর বাংলাদেশ করবেন বাংলাদেশ করার পর ইএস দিয়ে দিবেন তারপরে কান্ট্রিটা আবারও বাংলাদেশ হয়ে যাবে ঠিক আছে এখন বলি এটাতে কীভাবে ফ্যাক ইনভেট করবেন তো ফ্যাক ইনভেট করার আগে একটু বলে দিই আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে ওইটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন কারণ এই দুইটাতে নিত্য নতুন যত আপডেট হয় মানে আসে সবগুলো দেওয়া হয় তো এবার বলি এটাতে কীভাবে ফ্যাক ইনভেট করবেন প্যাক ইনভাইট করার জন্য প্রথমত নিজের অ্যাকাউন্টে দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিবেন দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাড করার কারণ হইতেছে যখন আপনারা দুইটা অ্যাকাউন্ট অ্যাড করবেন তখনই কিন্তু আপনাদের আইডিটা অ্যাক্টিভ হবে ঠিক আছে তারপরে ইনভাইট করলে ইনভাইট কাউন্ট হবে আর যদি আপনারা আইডি অ্যাক্টিভ না করে ইনভাইট করেন তাহলে অনেক সময় দেখা যাবে আপনারা বিশটা ইনভাইট করছেন ওই থেকে একটা কি দুইটা কাউন্ট হবে ঠিক আছে তো অবশ্যই দুইটা হোয়াটসঅ্যাপ নিজের অ্যাকাউন্টে অ্যাড করে দিবেন এখন দেখাই কিভাবে অ্যাড করবেন নিজের অ্যাকাউন্টে হোয়াটসঅ্যাপ ওয়েড অ্যাড করার জন্য এই জায়গায় দেখেন যে একটা মতো একটা চিহ্ন আছে এই জায়গায় তো এটাতে ক্লিক করবেন ঠিক আছে ক্লিক করার পর এই জায়গায় ক্লিক করবেন যে কিউআর কোড এটাতে ক্লিক করার পর আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা আছে এটা দিয়ে দিবেন তো আমি আমার নাম্বারটা এই জায়গায় দিয়ে দিই আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই জায়গায় দিয়ে দিবেন ঠিক আছে পেস্ট করলো হয়ে যাবে তো পেস্ট করলাম তারপরে এই জায়গায় এইট এইট জিরো হুম তো নাম্বার দেওয়ার পর এই জায়গায় গেটটিতে ক্লিক করবেন ঠিক আছে গ্যাট কিতে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন যতক্ষণ না দেখবেন নিজেকে সবগুলো থ্রি পল সেভেন উঠে থ্রি পল সেভেন ওঠার পর দেখবেন আপনাদের মোবাইলের উপর দিয়ে একটা নোটিফিকেশান যাবে তো একটু অপেক্ষা করি দেখাই আপনাদের এ দেখেন এই জায়গায় সব থ্রি পল সেভেন চলে আসছে তো এগুলো কপি করবেন ঠিক আছে কপি করার পর আপনাদের মোবাইলের উপর দিয়ে দেখেন এ দেখেন আমার মোবাইলের উপর দিয়ে একটা নোটিফিকেশান আসছে এই ছোট করে যে এন্টার কোড টু লিঙ্ক নিউ ডিভাইস তো যাদের এটা আসবে এটাতে ক্লিক করুন আর যাদের এটা আসবে না তারা কি করবেন ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের মেন পেজে চলে যাবেন মেন পেজে যাওয়ার পর যে থ্রি ডট আছে এটাতে ক্লিক করবেন তারপর আবার লিঙ্কের ডিভাইসে ক্লিক করবেন তারপরে লিঙ্কের ডিভাইস আবারও তারপর ক্লিক করবেন উইথ ফোন নাম্বার এটাতে ক্লিক করে সবগুলো সেভেন বসাই দিবেন ঠিক আছে তো আমি সবগুলো সেভেন বসিয়ে দিই সেভেন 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 তো সবগুলো সেভেন বসানোর পরে একটু অপেক্ষা করবেন হোয়াটসঅ্যাপটা বাইন্ড হওয়ার আগ পর্যন্ত তো দেখেন এই জায়গায় লগ ইন দিচ্ছে আর বারবার বলে নিজের দুইটা করবেন না হয় অনেক সময় দেখা যায় আপনার এক দুইটা যে রেফার কমিশন চলে আসবে যখন আপনার উইডুটা দিবেন তখন কিন্তু আপনাদের আইডিটা সাসপেন্ড বা ব্যান করে দেওয়ার সম্ভাবনা আছে ঠিক আছে তো এই দেখেন যখন এই জায়গায় ক্রমের চিহ্নটা উঠবে তখনই কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপটা পাইন্ট হয়ে যাবে তো আমি আমার মেন পেজে গিয়ে দেখাই এই জায়গায় দেখেন যে কন্টিনিউ মানে যে আমাদের হোয়াটসঅ্যাপটা বাইন্ড হয়েছে তারপরে এই জায়গায় দেখাবে আমাদের কত ঘন্টা আছে তে এরকম তারপরে ব্যাক দিবেন এরকম করে দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিবেন ঠিক আছে আপনারা চাইলে আরও বেশিও করতে পারেন আপনার আপনাদের ইচ্ছা হুম দুইটা হোয়াটসঅ্যাপ বলছি ওইটার কারণ হইতেছে অ্যাক্টিভিটির জন্য আপনারা যদি দুইটার কম অ্যাড করেন তাহলে কিন্তু অ্যাক্টিভ হয় না এবার বলি আপনারা কিভাবে ফ্যাক রেফারটা করবেন মানে দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাড করার পর এই জায়গায় দেখেন ইনভাইট টাস্ক এটাতে ক্লিক করবেন ক্লিক করার পর ইনভাইট ফ্রেন্ড এটাতে ক্লিক করবেন ঠিক আছে ইনভেট ফ্রেন্ডে ক্লিক করার পর কফি করবেন আপনাদের ইনভেট লিঙ্কটা কফি করার পর এই জায়গা থেকে মিনিমাইজ করে দিবেন মিনিমাইজ করার পর আপনারা একটা হোয়াটসঅ্যাপে চলে যাবেন আমি আমার একটা হোয়াটসঅ্যাপে চলে যাই একটু দেখেন ধৈর্য ধরে হোয়াটসঅ্যাপে যাওয়ার পর এই জায়গায় আপনারা এটা ফেস্ট করে দিবেন ঠিক আছে পেস্ট করার পর আপনারা এই যে লিঙ্কটা পাঠাইছেন এটাতে চেপে ধরবেন হুম চেপে দেওয়ার পর আপনারা ক্রোম ব্রাউজার আপনারা দুইটা ব্রাউজার দিয়ে করবেন প্রথমটা তো ধরেন না টেলিগ্রাম ব্রাউজার আছে হুম প্রথমটা টেলিগ্রাম ব্রাউজার আছে দ্বিতীয় যে ফেক রেফারটা করবেন ওইটা আরেকটা ব্রাউজার দিয়ে করবেন যদি একটা ব্রাউজার দিয়ে বারবার ফেক রেফার করে তাহলে আপনাদের আইফিটা ডিটেক্ট করে ফেলে প্লাস অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দেয় তো এটাকে ক্রোম ব্রাউজার দিয়ে করে দেখাই এই যে ক্রোমে দিলাম ক্রোমে ক্লিক করার পর এখন ক্রোমে চলে যাবে ঠিক আছে তো ক্রোমে আসার পর এই জায়গায় একটা রেজিস্টার করতে হবে রেজিস্টার নাওতে ক্লিক করবেন রেজিস্টার নাওতে ক্লিক করার পর এই জায়গায় আমাদের একটা অ্যাকাউন্ট রেজিস্টার করতে হবে যেরকম আমি একটা অ্যাকাউন্ট রেজিস্টার করি একটা অ্যাকাউন্ট রেজিস্টার করি নাম্বার দিবেন আন্তাজে নাম্বার দিল এই জায়গায় খুলে হুম তো আন্দাজে নাম্বার আর একটা পাসওয়ার্ড দিয়ে তারপরে কি রেজিস্টার করে নিলাম রেজিস্টার নাও সাকসেসফুল একটু ওয়েট করি সাকসেসফুল হওয়ার পর আপনাদের কি কাজ এই জায়গায় সেম ভাবে নিজের অ্যাকাউন্টে তো দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাড করলেন তারপর এই জায়গায় সেম ভাবে আরেকটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিবেন ঠিক আছে একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিলে আপনাদের কাজ শেষ এই অ্যাকাউন্টটাতে যখন হোয়াটসঅ্যাপটা চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ থাকবে তখন কিন্তু আপনারা বোনাসটা পাবেন চব্বিশ ঘন্টায় মানে একটা বোনাস ধরেন না পঞ্চাশ টাকা বা পাঁচপান্ন টাকা তারপর আরো চব্বিশ ঘন্টায় আরো পাঁচপান্ন টাকা মোট আটচল্লিশ ঘন্টায় দিবে আপনাদের একশো ছয় টাকা ঠিক আছে তারপরে এটা করার পর মানে একটা এড করে দিলেন তারপরে এই এই জায়গায় মানুষের ক্লিক ক্লিক করলেন করার পর লগ আউট করে দিলেন হুম লগ আউট করে দিবেন লগ আউট করার পর এই জায়গায় দেখেন যে একটা ওই সতেরো লেখা আছে এটা আপনাদের উপরে থাকতে পারে ঠিক আছে মানে ক্রোম ক্লিয়ার তো এই ক্রোমটারে ক্লিয়ার করে দিলাম ক্লিয়ার করার পর আবারও আমরা কি এই জায়গায় চলে যাবো এই সাইডে চলে আসার পর ধরেন আমার কাছে মোট হোয়াটসঅ্যাপ ছিল পাঁচটা পাঁচটা দেখে নিজের অ্যাকাউন্ট অ্যাড করলাম তিন দুইটা আরও থাকে তিনটা তিনটার জন্য এরকম তিনটা ফেক রেফার করবেন ফেক অ্যাকাউন্ট খুলবেন আর তিনটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিবেন বুঝাইতে পারছি তো দেখাই যে একটা যে একটা ফেক ইনভাইট করছি ওইটা কাউন্ট হয়েছে কিনা তো এ দেখেন এটা কিন্তু আমার টেলিগ্রাম ব্রাউজার হুম তো টেলিগ্রাম ব্রাউজার ক্রস দিলাম তারপরে একটা রেফার কাউন্ট হয়েছে কিনা ওইটার জন্য ওই নিচে যাবেন নিচে স্ক্রল করার পর ডিটেলস আছে ডিটেলসে ক্লিক করবেন এ দেখেন আমার একটা রেফার কাউন্ট হয়েছে তো এখন যখন এটাতে একটু হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিবেন তখন এই চব্বিশ ঘন্টা পর আপনাদের রেফার কমিশনটা আসবে ঠিক আছে তো একটা করলেন মানে যে আপনাদের তাও একটু দেখাই দিই প্র্যাকটিক্যাল একটা করার পর আরেকটা কিভাবে করবেন ওই ক্রম ক্লিয়ার করার পর আবারও করবেন ঠিক আছে লিংকে ক্লিক করার পর আবারও সেমভাবে ভাবে আরেকটা অ্যাকাউন্ট রেজিস্টার করে নিতে হবে তো এই দেখেন আমাদের অ্যাকাউন্টটা লগ আউট হয়নি তো লগ আউট করলাম তারপরে রেজিস্টার নাও এই দেখেন এই জায়গায় কিন্তু আমাদের রেফার কোডটা এই জায়গায় শো হইতেছে তো এই জায়গায় দিয়ে আরেকটা নাম্বার দিয়ে দিবেন তো নাম্বার আন্তাজি আন্তাজি একটা নাম্বার দিয়ে দেখাই তো একটা পাসওয়ার্ড দিবেন আর একটা পাসওয়ার্ড দেওয়ার পর রেজিস্টার নাওতে ক্লিক করে দিবেন হুম তো রেজিস্টার সাকসেসফুল তো কয়টা হইলো দুইটা তো এই দুইটাতে দুইটা হোয়াটসঅ্যাপ মাস্ট বি অ্যাড করবেন হোয়াটসঅ্যাপ অ্যাড না করলে কিন্তু আপনাদের রেফার কমিশনটা আসবে না ঠিক আছে তারপরে এবার আমি আমার মেইন অ্যাকাউন্টে গিয়ে আবার দেখাই এই দেখেন এই জায়গায় আবার ভিউ ডিটেলসে যাই ইনভাইট তারপরে ডিটেলস এই দেখেন আমাদের এই জায়গায় দুইটা রেফার হয়েছে তো রেফার গুলো যখন এই জায়গায় দুইটা হবে তারপর চব্বিশ ঘন্টা পর যখন আপনারা টাকাটা পাবেন তারপর এই জায়গায় ইনফিনিটি উঠবে তারপর আবার অনেকের একটা প্রশ্ন থাকে ভাই টু টা কি লেভেল টু হইতেছে আপনার যারা ইনভাইট করবেন মানে রিয়েল ইনভাইট ওরে রিয়াল ইনভেট করার পর যখন ও আর মানুষের ইনভাইট করবে ওইটা হবে লেভেল টু তারপরে ওই যখন আর মানুষের ইনভেট করবে ওইটা লেভেল থ্রি ঠিক আছে তো এবার আপনারা এটা থেকে উই কিভাবে করবেন উইজ করার জন্য আপনারা এই জায়গায় মানুষের মতো যে একটা চিহ্ন আছে এটাতে ক্লিক করবেন না হয় এই জায়গায় উইডতে ক্লিক করবেন ঠিক আছে তো আমি এই জায়গায় ক্লিক করি তারপরে এই জায়গায় উইজু নাওতে ক্লিক করবেন উইজু নাওতে ক্লিক করলে আপনারা এই জায়গা থেকে দুইশো টাকা হইলে উইড্রু দিতে পারবেন কিভাবে সেটা বলি এই জায়গায় দেখেন ব্যাংক নিউ কার্ড তো এটাতে ক্লিক করবেন ক্লিক করার পর এই জায়গায় প্লিজ সেট ওয়ালেট এটাতে ক্লিক করবেন তারপরে ক্লিক করার পর এই জায়গায় দেখেন বিকাশ আছে নগদ আছে তো আমি বিকাশ দিয়ে উইড্রো দিলাম তারপর হোল্ডার নেম আপনারা একটা ভুল করে থাকেন যে কারণে আপনাদের উইড্রোটা আসে না ওইটা হইতেছে হোল্ডার নেমটা আপনারা এই সবগুলো বড় হাতের দেন না হয় স্পেস দিয়ে নাম দেন এরকম করবেন না প্রথম অক্ষরটা বড় হাতের দিবেন তারপরে ছোট হাতের দিবেন যেরকম আমি দেখাই আল আমিন কারণ এরকম ভাবে নাম দিবেন কোনো অ্যাসপেস ট্যাসপেস দিয়ে নাম দিলে এটা উইড্রোটা আসবে না এটা আমি বারবার বলে দিই তো কোনো এসপেস ছাড়া দিবেন ঠিক আছে তারপরে আপনারা আপনাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন এরকম বিকাশ নাম্বার দেওয়ার পর তারপরে এই জায়গায় সেভ করে দিবেন সেভ করার পর যখনই আপনাদের অ্যামাউন্টটা হবে দুইশো উনচাট টাকা এটা এটাতে ক্লিক করে তারপরে এই জায়গায় উইড্রোটা শো হবে উইড্রো দিলে দেখবেন যে আপনাদের উইড্রোটা দিয়ে দিবে ঠিক আছে উইড্রো কিন্তু ওই চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মধ্যে দেয় কিন্তু নতুন সাইট এটা দেখা যাবে উম বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে উইড্রোটা করবে তো আজকের ভিডিও এতটুকুই আর সকলেই কি করবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কই পাবেন আমি বলি ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলটা চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন আল্লাহ হাফেজ